নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? ভালো আছো কি না? আমরা তো মোটামুটি ভালোই আছি। আর আজকে আমার ভিডিওটা যেতে অনেকটাই লেট হয়ে যাবে, কেন কি তোমরা তো জানো আজকে দশমী। আর সবাইকে শুভ দশমী, মানে শুভ বিজয়া সবাইকে, ছোট বড় সবাই, বড়রা প্রণাম নেবে আর ছোটরা শ্রদ্ধা ভালোবাসা নেবে। আর সবাইকে আবার বলছি শুভ বিজয়া দশমীর শুভেচ্ছা। আর আজকে তো মা চলে যাবে, সময় হয়ে গেছে যাওয়ার। আর আজকে বিজয়া দশমী, এর জন্য একটু আমার দেরি হয়ে গেছে, কেন কি মাকে সিঁদুর পরাতে গেছিলাম, তারপরে বৃহস্পতিবার। হ্যাঁ, আমি সিঁদুরটাও এখনও মুছিনি, কেন কি আমার টাইম হয়নি, মুছবো, মাত্র ঘরে পুজোটা দিলাম, মানে এতটা লেট হয়ে গেছে। কেন কি আজকে একটু বাবার বাজারে গেছি সকালে, সবাইকে আমি তোমাদের সাথে শেয়ার করে দেবো, ভিডিওতে আমি সব করে রেখেছি, সব শেয়ার করে দেবো তোমাদের। আর ওর জন্য আজকে একটু ভিডিওটা যেতে লেট হবে। আর নবমী দশমী দুই দিনের ভিডিও একসাথে যাবে। দশমী বলতে আজকে যা করেছি, আর নবমী কালকে কিছু আমি শ্যুট করে রেখেছি, সেইটা দুই দিনের ভিডিও একসাথে আমি আজকে দেবো তোমাদের। তা তোমরা সব দেখতে থাকো আমার ভিডিও, কি কি আমি করেছি বা কিছু আজকে সারাদিনে কি কি কাজ করলাম, কি কি মানে যাই করেছি সবই আমি তোমাদের সাথে শেয়ার করছি। আর সবাই ভালো থেকো। পূজা চলে গেছে, আজকে সবার একটু কষ্ট হবে, মা আজকে চলে যাবে, মা আসবে মা আসবে বলে সবাই অনেক আনন্দ ছিল, আর আজকে আবার মা চলে যাবে। এই দেখো আমার পুজো দেওয়া হয়ে গেছে, বৃহস্পতিবারে অনেকটা লেট হয়ে গেছে আজকে পুজো দিতে। এই যে হাওয়াতে প্রদীপটা মনে বন্ধ হয়ে যাবে। এই যে পুজোটাও আমার হয়ে গেছে, অনেকটা লেট হয়ে গেছে। আগে এই যে আগে আমি গিয়ে সিঁদুর পরিয়ে এসেছি, আগে সিঁদুরটা পরিয়ে তারপরে এসে তারপরে ঘরে পুজোটা দিয়েছি, নয়তো আবার ঠাকুর যদি বিসর্জনের জন্য নিয়ে চলে যায় তাহলে সে অসুবিধা হবে, তো ওর জন্য আগে সিঁদুরটা পরিয়ে এসেছি। আর আমি এইভাবেই রয়ে গেছি। এই এখন ভিডিওটা এডিট করবো আর এগুলো সব পরিষ্কার করবো সিঁদুরগুলো, বাস আর কিছু না। আর মায়ের সিঁদুর তো ওটাতে কি আছে, ঠিক আছে না? ঠিক আছে, তোমরা দেখতে থাকো আমার ভিডিও। এই যে সকাল সকাল বাজারে গেছিলাম, বাজার থেকে এসব জিনিসপত্র নিয়ে এসেছি। এই যে এখানে হলো লেবু আর কলাটা হলো ঠাকুরের জন্য, আর এখানে তিনটে কলা বাবার জন্য, আর এই কলাটা আর এই লেবুটা হলো ঠাকুরের জন্য। আর এখানে মুড়ি আর খই নিয়ে এসেছি, বাবা মুড়ি আর খইটা দেখে এখন খায় ভালো। আর এই যে এখানে আর পেঁয়াজ, গাজর আর শসা, আর একটু মিষ্টি আলু আনছে, কালকে আমার একাদশী আছে, ওর জন্য কালকের জন্য একটু মিষ্টি আলু নিয়ে চলে এসেছি। এই যে মিষ্টি আলু একটু সিদ্ধ করে খেয়ে নিলে একাদশীতে আমার কোনো অসুবিধা হয় না। আর এখানে এই যে ধনে পাতা একটুখানি আর আদা, আর আজকে এই যে একটুখানি মাংস এনেছি, 800 মতো মাংস। মাংস অনেক দাম বেড়ে গেছে, জানি না কেন 250 টাকা করেও বলছে। ওরে বাবা রে বাবা, দাম শুনে তো মাথা খারাপ হয়ে গেছে। এই জন্য এই যে এইটুখানি মাংস এনেছি। আর এখানে বাবার জন্য মাছ, বাবার জন্য বলতে আমাদের হয়ে যাবে 3-4 দিন মাছ হয়ে যাবে, না আনলেও চলবে। আজকে বাবার এক পিস ভাজা করে দেবো, কেন কি এটা বাবার মাছ দরকার হবে। আর এখানে ছেলেকে এইটুখানি মাংস দিয়ে বিরিয়ানি করে দেবো। এই যে বিরিয়ানির চাল নিয়ে এসেছি, ছেলে অনেক দিন থেকে একটু বিরিয়ানি খাবে বলছে, তো ঘরের বিরিয়ানি মানে করার জন্য বলছিল, তো ওর জন্য আজকে এই যে আজকে সব বাজার হয়ে গেছে। এই যে বিরিয়ানির জন্য পেঁয়াজটা ভেজে নিয়েছি। হ্যাঁ, এটা বিরিয়ানিতে দেবো লাস্টে, যখন মানে দমে দেবো তখন আর কি। এই যে পুরো ভাজা হয়ে গেছে, একদম লাল লাল ভাজা হয়ে গেছে। আর এদিকে বাবার জন্য রুটি করছি। এই যে মাংসের জন্য পেঁয়াজটা ভেজে নিচ্ছি, ভাজা হয়ে গেছে। এখন এটাতে মশলাটা দিয়ে দেবো। এই যে এখানে মশলা করে রেখেছি। আজকে মাংসটা এভাবেই করব, মানে ভেজে আর কি, মশলাটা ভেজে করব, কেন কি বিরিয়ানিতে দেবো তো, বিরিয়ানি করবো তো ওর জন্য। জানি না তাড়াতাড়ি হবে কিনা, ভগবান জানে। আর তোমরা শুনতে পাও কিনা আওয়াজ, মেরা বয়স শুনতে পারবে কিনা ভগবানই জানে, কেন কিনা এদিকে ঢাক মানে বাজছে, এদিকে আমার চিমনি আওয়াজ হচ্ছে, কতটা কি শুনতে পারবা ভগবানই জানে। হ্যাঁ, বিরিয়ানিটা হয়ে গেলে কোনো টেনশন হবে না, ও নিয়েও যেতে পারবে, খেয়েও যেতে পারবে। এই যে মশলাটা ভেজে নেই, তারপরে ভাজা হয়ে গেলে মাংস দেবো। এই যে মশলাটা ভাজা হয়ে গেছে, এই দেখো তেল উঠে গেছে মশলাটাতে, এই যে একদম ভাজা হয়ে গেছে মশলা। এবার এখানে মাংস দিয়ে দেবো। এখন মাংসটা ঢেলে দেবো। এখানে মাংসটা একটু দই দিয়ে মেখে রেখেছিলাম, এই যে এই মাংসটা এবার দিয়ে দেবো।
এবার ভালো করে মানে ম্যাগনেট করে নেবো, মানে কষে কষে একদম অল্প মানে গ্যাস কম করে দিয়ে ভালো করে কষিয়ে নেবো এটা। আর এখানে বিরিয়ানির জন্য মানে চালের জন্য বিরিয়ানি ভাতটা করবো, ওর জন্য গরম জল বসিয়ে দিয়েছি। আর এই গরম জল দিয়ে মাংস তো একটুখানি দিয়ে দেবো, হয়ে যাবে। ভালো করে কষিয়ে নেই। এই যে মাংসটা কষিয়ে জল দিয়ে দিয়েছি। কষানোটা দেখাতে ভুলে গেছি আমি কাজের ইয়েতে, কষানোটা দেখাতে পারিনি। এই যে এইখানে অল্প একটু জল দিয়ে দিয়েছি, গ্রেভি বিরিয়ানিতে যাবে আর গ্রেভিটা থেকে যাবে, তো ছেলে আবার গ্রেভির দরকার হয় ওর। এই যে প্রায় মাংসটাও হয়ে গেছে। আর এই যে এখানে বিরিয়ানির চালটা ভাতটা বসিয়ে দিয়েছি, ভাতটাও ফেনা এসে গেছে। ভাতটা হয়ে গেলে তারপরে দমে দিয়ে দেবো, বাস তাহলে রান্না হয়ে যাবে। হয়ে যায়। কালারটা এক এক সাইড থেকে এক এক রকম আসছে, বুঝতে পারছি না কেন, মানে আলোর জন্য আমার যত সম্ভব। হ্যাঁ, এই যে মাংস আর এটা দোনোটাই একসাথে ফুটছে। বাস হয়ে গেলে তারপরে বাবার জন্য আবার গ্যাস ট্যাস পুছে তারপরে রান্না করতে হবে। এই যে বন্ধুরা, এখানে বিরিয়ানিতে কি কি দেব, মানে দমে দেওয়ার সাথে কি কি মিলাবো সেটাই। এই যে এখানে চিনি আর লবণ নিয়ে নিয়েছি, এখানে ধনে পাতা, এখানে এটা ঘি গরম করে নিয়েছি, আর এইখানে হলো তেল আর তেজপাতা আর একটুখানি দারচিনি, এই যে গরম করে নিয়েছি। আর এইটা হলো মশলাটা আমি আগেই বানিয়ে রেখেছি এই মশলাটা। আর এই যে এখানে পেঁয়াজ ভেজে রেখেছি, পেঁয়াজ ভাজাটা দেবো। আর এখানে এই কেওড়া জলটা দেবো। আর এই যে এখানে ভাত করে রেখেছি, এই যে এখানে মাংস হয়ে গেছে, এই যে এই মাংস করে রেখেছি। বাস এবার এগুলো মিলাবো, তোমরা দেখতে থাকো কিভাবে মিলাচ্ছি আমি। এটা মিলিয়ে তারপরে দমে দেবো, তাহলে বিরিয়ানি হয়ে যাবে আমার। আর ভাতটা একটুখানি আজকে একদম ঠিকঠাক হয়েছে। অনেকদিন পরে আবার আজকে ঘরে বিরিয়ানি হচ্ছে, মাঝখানে অনেক দিনই হয়নি, মানে একদিন শুধু পনির ভেজ বিরিয়ানি করেছিলাম, তারপরে এই এখন আবার গিয়ে সেই এটা একটু নেড়ে দিলে হাওয়াটা চলে যাবে। তাইলে এই যে আগে এই যে চিনি আর এই যে এটা দিয়ে দেবো লবণটা, তাইলে বিরিয়ানিতে একদম টেস্টটা মানে ভালো থাকবে। আর এখানে এই যে তেলটা আর তেজপাতাটা দিয়ে দেবো। তোমরা আমার কথা শুনতে পাচ্ছ কি না আমি ঠিক জানি না, বুঝতে পারছি না। এখানে যাবে বাজনা বাজাচ্ছে, বাবরে বাবা, মানে সেই জানি না হঠাৎ আজকে কেন, কেন কি আজকে দশমী তার জন্য নাকি। এই যে এটা ঘিটা গালিয়ে নিয়েছি, এর জন্য ঘিটা এখন দিয়ে দিচ্ছি। এবার এখানে মাংস দেবো। আজকে মাংসটা একদম বরাবর পিস হয়েছে, না ছোট হয়েছে না বড় হয়েছে। বড় হলে একটু সিদ্ধ হতে মশলা ঢুকতে চায় না, সেটা অনেকটা ঝামেলা হয়, কিন্তু আজকে মাংসটা একদম বরাবর আছে। এবার এই যে এই মশলাটা আমি করে রেখেছি, সেই মশলাটা দিয়ে দেবো। কালকেই সকাল সন্ধ্যেবেলা করে রেখেছিলাম। আর এই মশলাটা সবসময় আমি ঘরেই করি, কখনো কিনে আনি না। আর এই যে পেঁয়াজ ভেজে রেখেছিলাম, আর এই যে একটুখানি ধনে পাতা, বাস। এবার এর উপরে আরেকবার দম দেবো, আরেকবার লেয়ার দেবো, তারপরে দমে দেবো। তোমরা শুনতে পারবে কিনা ভগবানই জানে, যা আওয়াজ হচ্ছে সেই লেভেলের আওয়াজ হচ্ছে।
এবার ওরা চলে গেছে। কতদিন পরে আবার আজকে সেই এইভাবে বিরিয়ানি করছি। আগে প্রচুর খাওয়া হতো এই বিরিয়ানিটা, কিন্তু এখন আর খাওয়া হয় না, কেন কি না বাড়িতে লোকজনও সেরকম নেই, কমে গেছে, ওর জন্য। এই যে আজকে শুধু বিরিয়ানিটা করছি, এটা বেশি এখন ছেলেরই খেতে হবে। আমি যদি খাই তাহলে এক টাইমই খাবো, কেন কি না আমার আবার কালকে একাদশী, এর জন্য অল্প করেই করেছি। জানি না তোমরা এরকম বিরিয়ানি বানিয়ে খাও কি না, কিন্তু এরকম বিরিয়ানিটা খুব টেস্ট লাগে, একদম ঘরোয়া বিরিয়ানি খেতে খুব দারুণ লাগে। আগে কত বানিয়ে খেতাম, ছেলে সবাই একসাথে যখন থাকে তখন বানিয়ে খেতে তার আলাদাই টেস্ট হয়। আর সব বড় হয়ে গেলে তখন লোকজন কমে যায়, তখন সব কিছুই কম হয়ে যায় না। এই যে এটা হলো কেওড়া জল, বিরিয়ানি কেওড়া জল ছাড়া একদম কোনো কিছুই না, মানে সেন্ট আসবে না। এবার এর উপরে আরেকটা লেয়ার দিয়ে দেবো। এবার দেখো এই লেয়ারটা কীরকম লাগছে তোমাদের, এই দেখো। এই যে আজকে দশমীর দশেরার বিরিয়ানি আমার রেডি হয়ে গেছে, ফুল একদম এখন দমে দেওয়ার জন্য রেডি, পুরো লেয়ার দিয়ে রেডি করে ফেলেছি। কেমন লাগছে তোমরা একটু কমেন্ট করে জানাবে, ভালো লাগছে কি না, আর কার কার বেশি পছন্দ এই বিরিয়ানিটা খেতে। আমাদের তো খেতে খুব ভালো লাগে। এই যে বিরিয়ানিটা দমে দিয়ে দিয়েছি, অনেকক্ষণ হয়েছে দমে দিয়েছি। এই দেখো এগুলো শুকিয়ে গেছে, এখন নামিয়ে দেবো। অনেকক্ষণ হয়ে গেছে দমে দিয়েছিল।
বিরিয়ানির সাথে খাওয়ার জন্য রায়তা সব কিছু দিয়ে দই দিয়ে রায়তা করে নিয়েছি। এই যে দম দিয়েছি, এখন এটা খুলে দেবো। এটা শক্ত হয়ে গেছে তো, এই যে অনেকক্ষণ হয়েছে দমে দম। এই যে ছেলের জন্য বেড়ে দিয়েছি, ছেলে টিফিনটা নিয়ে যাবে বিরিয়ানি। আর এখানে এই যে ছোটটাতে রায়তা দিয়ে দিয়েছি, এই যে রায়তা আর এই বিরিয়ানি আজকে ও নিয়ে যাবে, আর ও এখানে খাচ্ছে। এই যে ওর সব থেকে ফেভারিট হলো এটা বিরিয়ানি, তাও আবার আমার হাতে। কালারটা একদম সেই এসছে।
পানটা দিয়ে দাও।
দেখা যাবে, হয়ে গেছে। এই যে এইখানেই আমি গেছিলাম মায়ের বরণ করতে, মায়ের বরণ করে নিয়েছি এখানে। মাকে সিঁদুর সিঁদুর টিঁদুর মিষ্টি মুখ করে দিয়েছি। আস হয়ে গেছে পুজো, পুজো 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 আসলো আবার চলেও গেল। সত্যি না, এই পুজো আসবে বলে মানুষের কত কেনাকাটা, বাজার, বাবা সেই মাস দুয়েক থেকে মানে মানুষ ব্যস্ত থাকে শুধু। মা আসে আবার চলেও যায়, কী করবে? 5 দিনের জন্য আসে, 5 দিনের জন্য সব হই হাল্লা, উল্লাস, আনন্দ, রাত্র জেগে জেগে ঠাকুর দেখা, মাকে দেখা, পান্ডাল দেখা, কত কিছু না বাবা, সেই আমরা ভাবি। আর সে আজকে মা চলে যাবে, সত্যি মনটা খারাপ লাগে। আমি যেই এখানে থাকি সেইখানে দুই বাড়িতে পুজো, আমার দুই পাশের বাড়িতে পুজো হয়। দুই পাশের বাড়িতে সকাল ভোরবেলা হলে ঢাকের আওয়াজ, সেই ঢাকের আওয়াজ, সেই গান, সেই সব কিছু আজকে থেকে সব বন্ধ হয়ে যাবে। মাকে যখন বিসর্জন দেবে সব কিছু বন্ধ হয়ে যাবে। এই যে এইখানে আমি আমার একটুখানি ভিডিও নিচ্ছিলাম, কেন কি আমার মেয়ে ঠিক ভিডিও নিতে পারেনি, মানে ওই দাদার মেয়ে, তাই এই জন্য আমি একটুখানি নিয়ে নিলাম বাস। আর এই যে এই বৌদিরই মেয়েকে নিয়ে গেছিলাম, ওই বৌদির ঘরে এসে ওনার সাথে আমি কিছু একটু ভিডিও বানিয়ে নিলাম বাস।